গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আমি উঠেছি অনেকক্ষণ আগেই। তোমাদের দাদাভাই তো ডিউটিতে চা বিস্কুট খেয়ে বেরিয়ে গিয়েছে, আর আমার ছেলের আজকে দুটো দশটা ডিউটি। আর সকাল থেকে কি কাজ করছিলাম সে তো বুঝতেই পারছো। দেখো আজকে এ ঘর ও ঘরের সব বিছানা কাচাকুচি করে দু একটা জামা কাপড় ছিল, সকাল থেকে কাচাকুচি করলাম, এটাই লাস্ট চলছে। তা এখনও চা খাইনি আমি, ও চান করে এলো, এবার আমরা দুজনে এখন চা খাবো। আমার ছেলে আর তোমাদের দাদাভাই সকালবেলা একবার চা খেয়ে নিয়েছে, আর আমি আর সুদেষ্ণা এখন চা খাবো। বাইরের বাসি কাজ সেরে চলে এসেছি, আর জব করেই তোমাদের সামনে ফিরে এসেছি। তা চলো বন্ধুরা চাটা করে আনি, চায়ের কাপ হাতে আবার ফিরে আসছি, ততক্ষণ সঙ্গে থাকো। বন্ধুরা দেখো চা চলে এসেছে, তা চলো চাটা খেয়ে নিই। আর দেখো এখানে সব ঘরদোর গোছাচ্ছি এখনও, ঘরটর পরিষ্কার করে তারপর আবার তোমার সামনে ফিরে তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। আর ওর স্নান টান করেও একদম রেডি হয়ে গেছে। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা দেখো কাজের ফাঁকে চলে এসেছি, আর আজকে টিফিনে রয়েছে যে বন রুটি আর চা, এই যে। তা চলো এখন টিফিনটা করে নিই, তারপর ঘরদোর পরিষ্কার করে স্নান পুজো সারবো। তা সঙ্গে থাকো বন্ধুরা। দেখো স্নান পুজো সেরে একদম খেতে বসে গেছি। তা চলো ব্যাক ক্যামেরা আজকে দেখিয়ে দিই কি দিয়ে ভাত খাচ্ছি আজকে আমরা। দেখো এখানে রয়েছে সোয়াবিনের তরকারি, পাঁপড় ভাজা আর ডাল। চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা welcome back to my channel. দেখো সন্ধ্যা দেখিয়ে চলে এসেছি তোমাদের সামনে, আর সুদেষ্ণা এখন চা করতে গেছে, ও আসলে আমরা একসাথে তিনজনে চা খাবো। ছেলে তো অফিসে রয়েছে। তা চলো বন্ধুরা আজকে শরীরটাও ভালো লাগ মানে ভালো লাগছে না, মনটাও খুব খারাপ লাগছে, কিছুই ভালো লাগছে না আজকে। তা চলো চাটা খাই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। না চায়ের কাপ হাতে অবশ্যই তোমাদের সাথে দেখা করব, যেটা প্রতিদিন করি আজকেও সেটাই করব। তা চলো তোমরা সঙ্গে থাকো ততক্ষণ। দেখো বন্ধুরা এখানে তিন কাপ চা চলে এসেছে, তা চলো চাটা খেয়ে নিই। দেখেছিস বাবাকে? চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তারপরে ফিরে আসছি। গরমে ঘামাচি বেরিয়ে গেছে। আমাকে একটু দাও তো জল, এইখানে জল বার করে রেখেছি, জল আছে বোধহয়। তা চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। তা বন্ধুরা তোমাদের দাদাভাই ডিউটিতে টাইম মতো বেরিয়ে গিয়েছে, আর এখন দশটা বাজতে যায়। আমি অনেকক্ষণ পরেই তোমাদের সামনে ফিরে এসেছি। আমি তো আগেই বলেছি আমার মনটা আজকে ভালো নেই, শরীরও ভালো নেই, মনও ভালো নেই। মনটা কেন ভালো নেই সেটা যদি তোমাদের সাথে আমি শেয়ার করতে পারতাম তাহলে আমার থেকে খুশি আর কেউ হতো না। কিন্তু এমন এমন কিছু জিনিস আছে সব কিছু শেয়ার করা যায় না। তা আমার কষ্ট আমারই থাক, তা আজকে ভিডিওটা বন্ধুরা আজকে আমি তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও যদি সত্যি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করো। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। ফিরে আসবো আগামীকাল, সঙ্গে থেকো।